হাই গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর বর্তমান রমজান মাস, আজকে নতুন আরেকটি ভিডিও, ভিডিওটি স্ক্রিনে দেখতেই পারছেন শশা হারভেস্টিং, শশা কিভাবে আগাম চাষাবাদ করে লাভবান হওয়া যায়। তা মোটামুটি আমার চ্যানেলে অনেক ভিডিও আছে শশা চাষ সম্পর্কে, আপনারা চাইলে সেগুলো ভিডিও আমি ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে সেগুলো আপনারা দেখে আসতে পারেন। তা আমি জাস্ট শশা এসেছে, আমি দুদিন তুলেছি, 2 মণ 10 কেজি শশা আমি 1200 টাকা মণ বিক্রি করেছি। শশা হারভেস্টিংয়ে বেশি সময় লাগে না, মাত্র 40 থেকে 45 দিনের মাথায় এসে ফলন এসে যায়। মোটামুটি আপনি বাণিজ্যিকভাবে যদি চাষাবাদ করেন, আপনি উন্নত মানের বীজ এনে শশা আপনি লাগিয়ে দিতে পারেন। লালতীর, ইস্পাহানি, বিশেষ করে লালতীর কোম্পানির বীজটা ভালো। তা শশা আমি জাস্ট আজকে দেখালাম, আমার শশা হয়েছে। এখন পর্যন্ত জমিতে আমি তেমন কোনো সার প্রয়োগ করি নাই। লাগানোর থেকে যখন গাছ প্রায় 5 ইঞ্চির মতো হয়েছে লম্বা, তখন আমি রাসায়নিক সার 20 কেজি রাসায়নিক সার ব্যবহার করেছি, আর গোবর সার ব্যবহার করেছি 10 ভ্যানের মতো। এই আমি 1 বিঘা জমিতে আমি লাগিয়েছি। তা আমি আশা করতেছি আমি রমজান মাসে এই শশা আমি একটু লাভবান হব বাণিজ্যিকভাবে। বর্তমান বাজার ভালো, যদি বাজার থাকে। তা শশা আরেকটা রোগ আসে, কোকড়া হয়। আমার এখনও গাছ কোকড়া হয়ে আসেনি, হালকা একবার এসেছিলো, আমি হালকা একটু বিষ প্রয়োগ করেছিলাম, এটা কোকড়া ছেড়ে গেছে। আর বীজটা ব্যবহার করেছি। তা দর্শক, আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা শশা হারভেস্টিং আমাকে কমেন্ট করে জানাবেন। আমি দুই একের মধ্যে আরেকটা ভিডিও দেবো শশা চাষ হারভেস্টিংয়ে। তা আজ এই পর্যন্ত, আপনারা অনেক ভালো থাকবেন।